কলকাতা এজরা স্ট্রিটে ধুমধামের সঙ্গে হচ্ছে ভগবান গণেশের পুজো। নাভিয়ুক নাগরিক সংঘের পরিচালনায় এবং পুজো president Umakanta Agarwal, working president Kushal Panje, general secretary Pawan Panje, আরও বহু মানুষের সমবেত উদ্যোগে 2009 সাল থেকে ওখানে গণেশ পুজো হয়ে আসছে। ওই পুজোতে প্রচুর মানুষের সমাগম ঘটে। গতকাল উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। উমাকান্ত আগরওয়াল বলেন, হিন্দু ধর্মের সমস্ত পুজোর শুরুতেই হয় ভগবান গণেশের পুজো। এজরা স্ট্রিটের সমস্ত দোকানদার ও স্থানীয় মানুষেরা গত 15 বছর ধরে এই পুজো করে আসছে। 2000 মানুষের জন্য তারা মহাপ্রসাদের আয়োজন করেছে। আমরা ভগবান গণেশের কাছে প্রার্থনা করছি, সকলের যেন বাবা গণেশ ভালো রাখেন। মিনেশ ঠাকরাল বলেন, আমরা 3 দিন ধরে গণেশ পুজোকে কেন্দ্র করে সকলে একসঙ্গে মিলিত হই। বাবা গণেশের কাছে প্রার্থনা করি আমাদের সকলের মঙ্গল করুক।
নাভিয়ুক নাগরিক সংঘের ব্যানারের মধ্যে, ইজরা স্ট্রিটের মধ্যে আমাদের যত ইলেকট্রিকের ব্যবসায়ী বন্ধুরা আছে, ওদের সাথে মিশিয়ে এই পুজোটা আমরা করছি। 2009 সাল থেকে আমরা করছি প্রত্যেক বছর। এটা লোকের জন্যে আমরা খিচুড়ি মহাপ্রসাদ করেছি। চলছে মোটামুটি 3 ঘন্টা থেকে প্রোগ্রাম চালু আছে, সবাই জন্য হচ্ছে এটা। পূজা থেকেই মানে পুরো ইন্ডিয়ার মধ্যে পুজোর আগমনটা প্রারম্ভ হয়ে যায়। সর্বপ্রথম গণেশ পূজা, তারপরে দুর্গা পূজা, আর লাইন দিয়ে কন্টিনিউ পুজো থাকে। তো এটা গণেশ পূজাকে বলা যায় প্রথম পূজা। তো আমরা সবাই আনন্দিত আছি, আর সবাইকে এটার জন্য বলছি ভালো থাকো সব।
কিছুদিনে যখন 2019-এ যখন, 2009 আমাদের যখন করলাম, তখন আমাদের ঘরে ঘরে কম কম ছিল, একদম কম কম ছিল। এখন যে হয়েছে, পুরো বাচ্চা থেকে জিজ্ঞেস করো, "ভাই, গণেশ পূজা কবে হবে?" তো বলে দেবে আপনার ফলানা তারিখে গণেশ পূজা আছে। এখন যে আমাদের মতলব পুরো জোগাড় মধ্যে লাগা আছি, যে পুরো মধ্যে সব বাড়িতে ঘরে ঘর করছে, ঘরে চর্চা চলছে। আমাদের প্রথম পূজা ভারতবর্ষে যে গণেশ পূজা শুরু হয়, গণেশ পূজা শুরু হয়ে লাস্ট পূজা আমাদের চলে যায় ছট মধ্যে। যখন ছট পূজা শেষ হলো, সব পূজা শেষ হয়ে যাবে। আমাদের গণেশ পূজাতে শুরু করেছি, যত পূজা আছে এই ভিতরের মধ্যে 2 মাস মধ্যে সব পুজোটা আমাদের শেষ হবে।
যে কোনো অসুবিধাতে সবথেকে প্রথম গণেশজিকে বন্দন করা হয়, যে গণেশজি যদি আপনাকে আশীর্বাদ দেয়, তাহলে আপনার জীবনে কোনো বিঘ্ন আসবে না। সেই জন্য সব সময় বলে যে পুজো প্রথম গণেশ, প্রথম গণেশকে দিয়ে আরম্ভ, যে কোনো পুজোর প্রারম্ভই গণেশ পূজন থেকেই হয়। তো আমরা এই অনেক বছর থেকে এখানে এই পুজোটা করছি। আমরা সব দোকানদার আছি, তারপরে ভেন্ডার আছে, এলাকাতে কিছু বাসিন্দাও আছে, তারা সবাই মিলে আমরা এই আয়োজনটা করি। খুব আনন্দে, 3 দিনের যে আনন্দ, সে মানে আমাদের এক বছর মনে ভরে থাকে। যে পুজো, ভজন কীর্তন, সব এটা মহারাজ আসে, উনি কথা প্রবচন করেন, মানে একদম একটা সুন্দর পরিবেশে পরিবারের মতন আমরা এই আয়োজনটাতে সবাই পার্ট নিই। আর খুব গণেশজিকে আহ্বান করি যে প্রভু গণেশ, আমার মঙ্গল করো আর সবার মঙ্গল করো।
পুজোটা লাস্ট 13 ইয়ার্স থেকে হচ্ছে।
আর প্রত্যেক বছর এটা আরও বড় রূপ নিয়ে নিচ্ছে। এবার আমাদের প্রেসিডেন্ট বান্টিদা আছেন এখানে পুজো কমিটির, তো এই পুজোটা এত বড় রূপে হয়ে যাচ্ছে, আমরা আশা করছি কি আগামী আসার বছরে আরও বড় রূপে এটা হবে। আমি secretary Jitendra Surana, the Calcutta Electric Traders Association. Ganesh পুজোতে আমরা এটাই চাই, আরজিকর কেস যেটা আছে ওটাতেও কোনো রেজাল্ট বেরোক, আর সবার ভগবান ভালো করুক, গণপতি বাপ্পা সবার এখানে বিরাজমান হোক, আর সবার উন্নতি হোক।